কাঁচা টমেটো ইলিশ ভাপা প্লাস। প্লাস কেন বলেছি বলবো। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ইলিশ ভাপা করব কাঁচা টমেটো দিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. কাঁচা টমেটো বিচি ফেলে দিয়ে এভাবে পাতলা পাতলা করে কাটতে হবে, তাহলে মাছের সাথে পেঁয়াজের সাথে সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে কাঁচা টমেটোগুলি। এই যে এরকম পাতলা হবে। আর অন্য উপকরণ, চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো পাতলা পাতলা করে কাটতে হবে। এই যে নিয়েছি সবগুলি মাছ, ইলিশ মাছ, এগুলিতে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। হলুদ এই পরিমাণে দিচ্ছি মাছ অনুযায়ী। আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ থেকে একটু বেশি দিয়েছি। চারটি মাছ আছে এখানে। সর্ষে গুঁড়ো জল দিয়ে নুন দিয়ে এভাবে মিশিয়ে রাখছি, তাহলে তেতো লাগবে না সর্ষেটা। আর মাছ হলুদ নুন মাখিয়ে নেব। আর এই উপকরণগুলি, কাঁচা টমেটোগুলি পাতলা করে কাটতে হবে, আমি যেরকম দেখিয়েছি প্রথম। আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কাঁচা সর্ষের তেলও আছে এখানে, নুন হলুদ কাঁচা সর্ষের তেল মাখিয়ে। সর্ষেটা যে নুন মিশিয়ে রেখেছিলাম 10 মিনিট, এখন এই সর্ষে পেস্ট দিয়ে দিচ্ছি। মানে সর্ষের গুঁড়ো প্যাকেটে পাওয়া যায়, এই সর্ষের গুঁড়োর প্যাকেটই এনেছি বাজার থেকে বা দোকান থেকে এনে এভাবে রান্না করছি। আর সর্ষেটা গুঁড়ো অবস্থায় থাকলে যে কোনো সময় রান্না করে নেওয়া যায়। আর 10 মিনিট নুন জলে মেখে রেখে দিলে সর্ষেটা তেতো হয় না, পাউডার সর্ষে। এখন সর্ষেটা মাখিয়ে নিলাম ইলিশ মাছের মধ্যে। এখন উপকরণগুলি দেব। পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজগুলি ঝিরিঝিরি করে কাটতে হবে, এভাবে গুছিয়ে দিচ্ছি। পেঁয়াজ যেমন সরু সরু করে কাটা হয়েছে, টমেটোগুলিও সরু সরু করে কাটতে হবে, না হলে সেদ্ধ হবে না। আর আমি এরকমভাবে রান্না করেছি, একটু শক্তই রেখেছি, সম্পূর্ণ সেদ্ধ হতে দেইনি। খুব ভালো লেগেছে কাঁচা টমেটো মুখে পড়াতে, কাঁচা পেঁয়াজও মুখে পড়েছে। এভাবে সাজিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে। প্রথমে মাছেও দিয়েছিলাম হলুদ, নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে, মাছেও হলুদ নুন দিয়েছিলাম। এই যে তৈরি করলাম। কড়াইতে জল দিচ্ছি পরিমাণ বুঝে, মানে বাটিটা কতটুকু ওই অনুযায়ী জলটা দিয়েছি। আর এই যে এগুলি ভেতরে মাছ আছে, ইলিশ মাছ।
টমেটোগুলি নরম হওয়ার জন্য জল দিচ্ছি। জল দেওয়া কড়াইতে টিফিন বক্সটা এভাবে দিয়ে দিলাম। এভাবে টিফিন বক্সটা ঢাকনা দিয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছ সেদ্ধ হওয়ার আগেই কিন্তু জলটা শুকিয়ে যাবে। আমি ওইদিকে এই যে সসপ্যানটাতে গরম জল করেছি, তারপর গরম জলটা হাতা দিয়ে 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 দিচ্ছি। এখানে তো জল লাগবে, মাছগুলি তো ভেতরে আছে। এইভাবে জল দিচ্ছি এই ফ্লেমে, এইভাবে মাছগুলি ভেতরে সেদ্ধ হচ্ছে। কড়াইতে জল রেখে রেখে প্রায় 30 মিনিটের উপরে মাছগুলি সেদ্ধ হয়েছে। এখন আমি এই কড়াইতেই মাছগুলি এভাবে টিফিন বক্সটা খুলে এভাবে দিয়ে দিলাম। মাছগুলি যে নিচে ছিল তলায়, এগুলি এখন উপরে আছে। এভাবে রান্না করলে রান্নাটা খুবই ভালো হয়। এখন মাছগুলি এই কড়াইতে আরও রান্না হবে। আর মাছের তলাতে তো কাঁচা টমেটো আছে, পেঁয়াজ আছে, এগুলিও সুন্দরভাবে সেন্ট হবে। এভাবে আপনারা রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। এর জন্য ভাপা প্লাস বলেছি। এভাবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এই যে নুনটা দেখছি কীরকম, নুন যার যার পছন্দ অনুযায়ী দেবে। আর এত ভালো ভিডিও পাওয়ার জন্য লাইক এবং সাবস্ক্রাইব করা খুবই জরুরি। ভালো ভালো ভিডিও পাবেন। Evergreen757 channel subscribe করুন। ভালো থাকুন। ধন্যবাদ।